দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আজ কোথায় গেল শেখ হাসিনা? পালানোর জায়গা পায় নাই, উপর দিয়ে হেলিকপ্টারে করে চলে গেছে। বিবি সাহেব ঘরে বসে বসে মালটা খাইছে, সাধারণ জনগণ একটা লেবুও পায় নাই। বিবি তুমি আসবে না আর বাংলার মাটিতে 500 বছরে টাকা হবে না। ধন্যবাদ আমার অনেক সিনিয়র।
আজকে আমরা rajbari শহরের বিভিন্ন জায়গায় আমরা বিক্ষোভ মিছিল করে এখানে সমবেত হয়েছি। আমরা বাংলাদেশ জাতীয় যুবদল rajbari সদর উপজেলা এবং rajbari সদর পৌরসভার সমস্ত নেতৃবৃন্দকে আজকের এই বিক্ষোভ আসার জন্য আমার পক্ষ থেকে rajbari জেলা যুবদলের নেতৃবৃন্দ যারা এসেছেন সবাইকে rajbari জেলা যুবদলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় যুবদল নির্বাহী কমিটির পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আলী মোহাম্মদ শরীফের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। বন্ধুরা, সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের নেতা আব্দুল মুনাইম মুন্না এবং নুর ইসলাম নয়ন ভাইয়ের নির্দেশে সারা
রাজপথ ছাড়ি নাই, ভয় ভয় নাই, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী যুবদল, ভাইয়ের মনোবল, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী যুবদল, ভাইয়ের মনোবল, ভয় ভয় নয়।
সংগ্রামী সাথী বন্ধুরা,
আজকের এই বিক্ষোভ মিছিলে ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, বিএনপি যারা বিক্ষোভ করেছে সবাই প্রতি আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম আগামীকাল আমরা সকাল থেকে সারাদিন আমরা মাঠে থাকবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ 17 বছরের রাত, দীর্ঘ 17 বছরের আমাদের যে ক্ষোভ, আগামীকাল যদি আওয়ামী লীগের গুন্ডারা মাঠে নামে আমরা তার দাঁত ভাঙা জবাব দেব। আপনারা প্রস্তুত হয়ে আসবেন।